স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে দিনভর নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটিকে পালন করল বিবেকানন্দ ক্লাব। রবিবার বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে সকালে ক্লাব প্রাঙ্গণে থাকা স্বামীজির আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। এরপর প্রতি বছরের মতো এবারও করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। জলপাইগুড়ি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই শিবির অনুষ্ঠিত হয়। পুরুষ ও মহিলা সকলেই স্বেচ্ছায় রক্তদান করছেন বলে জানা গেছে। এদিন ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, এদিনের এই রক্তদান শিবিরে প্রায় মহিলা এবং পুলিশ মিলে সত্তর জন রক্তদাতা রক্ত দেবেন বলে মনে করেন।
কি করছেন আজকে স্বামীজি জন্মদিনে?
স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন উপলক্ষে আমরা প্রথমে সকালবেলা ক্লাবের আবক্ষ আমাদের বিবেকানন্দের মূর্তি আছে, সেখানে মাল্যদান এবং আমাদের সদস্যরা এবং আশেপাশের সমস্ত মানুষ পুষ্প দিয়ে শ্রদ্ধা নিবেদন করলেন এবং প্রতিবারের ন্যায় আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে জলপাইগুড়ি ব্লাড ব্যাংকের সহায়তায়। আমাদের টার্গেট তো প্রায় সত্তরের মতো আছে, এখন জানি কতদূর কি।
হ্যাঁ, মানে আপনারা কি মহিলা পুরুষ মিলে সত্তর জন?
হ্যাঁ, মহিলা পুরুষ মিলে আমাদের টার্গেট সত্তর।
কি করছেন আজকে?